আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার আজকে সকালবেলা একটু বেশি ঘুমাইছি আর উঠছি একদম দশটা বাজে। ঘুমে ঘুম দুইটাই বেরাস আর গামছা দোনোটা একলগেই লই গেছি। তাড়াতাড়ি করে গোসল দিয়ে আই দেখেছেন দশটা পনেরো বাজে। এদিকে নাজমুল ভাই হে ডাক দিয়ে কইলো যেন কালকে রাতে যে খিচুড়ি পাক করছিলাম কিছু উবুরি আছে, এইগুলো খাইয়ে লও, নাস্তা পানি তো কোনো কিছুই খাওয়াই নাই তোমার। আমি জিগাইলাম যেন সবাই খাইছে, কইলে সবার চিন্তা করা লাগবে না, তোমার চিন্তা তুমি করো। উঠছো দশটা বাজে, এখন জিগাই সবাই খাইছে। আর খিচুড়ি যে রাঁধছে কালকে রাত্রে বাবুর্চির তারিফ না করে থাকা যায় না, কারণ কালকের রাত্রে খাইছি আল্লাহর রহমতে ভালোই লাগছে, গরম গরম একদম ঠান্ডার ভিতরে। যাই হোক খিচুড়ি খাইয়ে একটু ছাদে গেলাম, আর এই জায়গায় রোদ পাওয়ার পরে আজান দেওয়ার সাথে সাথে রওনা দিলাম রেডি হইয়ে নামাজ পড়ার জন্য। আর আজকের মন কায় সূর্য একটু অসুস্থ, আকাশ তো ক্লিয়ার আছে কিন্তু সূর্যের আলো তেমন একটা মাটিতে আইতেছে না, বুঝলাম না কিছু, চারিদিক দেখি অন্ধকার অন্ধকার। যাই হোক নামাজ পড়ে চলে এলাম বাসায়। আর বাসায় খাওয়া দাওয়া কোনো কিছুই করলাম না, কারণ গ্যাস নাই, এই জন্য পাকশাক কিছু করায় না, যা খিচুড়ি খাইছিলাম এটা দিয়ে চালাই দিলাম। আর গ্যাসালার ফোন দিয়ে কইলাম তাড়াতাড়ি করে একটা গ্যাস লইয়া নাম গানাইলে না খাইতে লাগবে। হে কইলে এখন সম্ভব না, আসরের পর লইয়ামু। আর আসরের পর যখন গ্যাসালা ফোন দিয়ে কইলো আমি আই পড়ছি, নাজমুল ভাই একলাই চলে গেল নিচে আনার জন্য। আমি আবার কাপড় ভিজাই দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। যাই হোক কাপড় তো করতে আছে মেশিনের ভিতরে, আমি কই গ্যাস যখন আই পড়ছে ফ্রিজের ভিতরে সিম বাইর করি এই সিমগুলো আনছিলাম গ্যাসের সপ্তাহে বাজার করিয়া, আনার পরে অর্ধেক পরিমাণ রানছিলাম আর অর্ধেক পরিমাণ রাখিয়ে দিলাম। আমি মনে করছি আজ আইবে না নষ্ট হয়ে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে ফ্রিজের ভিতরে। আসলে আজকেরও পাক করা হইতে না, আনোয়ার বাইরে দিয়ে সিম করতে আছে, আমি কই আমার তো সিম আছে ফ্রিজের ভিতরে, আসে না নষ্ট হয়ে গেছে আল্লাহই জানে। যাই হোক সিম তো দেখি মাশাল্লাহ ভালোই আছে, কুইডা রাখিয়ে এদিকে দেখি কাপড় ধোয়া কাম হয়ে গেছে, কাপড় কয়টা ওয়াশ করে লইলাম ছাদের উপরে রোদ দেওয়ার লাগিয়া। কইতে পারি না কাপড় তো ওয়াশ করে লইছি, তারপরও চিনতে আছি কাপড় শুকায় না না শুকায়, কারণ চারিদিকে রোদের কোনো আতা পাতাও নাই। যাই হোক কাপড় চোপড় রোদ দিয়ে থুইয়ে চলে এলাম কিচেন রুমে, পেঁয়াজ মরিচ টরিচ সবকিছু লইয়া। সকালবেলা যে খিচুড়ি খাইছিলাম এটা দিয়ে এখন পর্যন্ত চালাইতে আছি। আর এখন সময় বাজে চারটা, প্যাডের ভিতরে শুরু হয়ে গেছে যুদ্ধ। অবশ্য নামাজ পড়তে যাওয়ার আগে আমার রাইস কুকার ভিতরে ভাত বয়াই দিয়েছিলাম আর লগে আলুও দিয়ে দিয়েছিলাম, কিন্তু আলিশামি করে আলু ভর্তাও বানাইনি আর খাইও নাই, যার জন্য এখন তাড়াতাড়ি করে কাড্ডি কুড্ডি রেডি করতে আসি, পাক শাক করে তারপর খাইতে হইবে। সিম করতে এমনি তো বেশি সময় লাগে, এই জন্য মাথার বুদ্ধি খাটাই আগেই কুড্ডে রাখছিলাম কাপড় ধোয়ার মাঝখানে। এখন তাড়াতাড়ি করে পেঁয়াজ মরিচ কাটলাম আর লগে কাটলাম আলু। আর সিম তো খালি পাক করা যাবে না, এই জন্য চিন্তা ভাবনা করলাম যে কিছু নদীর মাছ আসলে এইগুলো ভিজাই দেই। একটু ভুল করছি, মাছগুলো যদি সিম করার লাগে ভিজাই দিতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু মাছগুলো ভিজাই দিছি এখন আর দিছি গরম পানিতে, যার জন্য মাছ একদম নরম হয়ে গেছে। এমনি তো এই মাছগুলো একদম আল্লাহ মাছ, প্রচুর পরিমাণে নরম। আরো দিছি গরম পানি দিয়ে, এখন তো এককালে খুললে খুললে যায়। যাই হোক কাড্ডি খুড্ডে কোনো রকমের সুন্নতি তরিকায় তিনটে দোয়া দিলাম, মাছের অর্ধেক খুললে খুললে যাইতেছে। তাড়াতাড়ি করে হলুদ মাখাই শুরু করলাম বাজার কাজ। আর একটা ভালো দিক আছে এই মাছের, যতই নরম হোক না হোক পাক করার সময় যদি তেলের উপরে খালি ভাজা দিয়ে হালকা করে একদম শক্ত হয়ে যায়। আর এইদিকে তাড়াতাড়ি করে বাজি করতে যাইতেছে আগুন বাড়াইয়া, যার জন্য মাছের অর্ধেক পুড়িয়ে গেছে। এই মাছ পাক করলে ইলিশ মাছের মতো সুন্দর একটা বাস হয়, কিন্তু এখন বাস তো দূরের কথা, পোড়া পোড়া গন্ধ আইবে আনে। যাই হোক পোড়া তেল হালাই দিয়ে নতুন করে কড়াইটারে দইয়া আবার তেল টাল দিয়ে বয় দিলাম আর পেঁয়াজ মরিচ সুন্দর মতো কষাইয়া। যাই হোক তরকারির ভিতরে বলো করার সাথে সাথে পোড়া মাছ কন আর ভাজা মাছ কন দিয়ে বয় দিলাম আর আঙ্গুল জায়গায় দিয়ে চলে এলাম বাসায়। বাসায় আইয়ে প্রথমে আবার পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেডি করলাম, কারণ আলু ভর্তা বানাইতে হবে, আলু তো আর ফালাই দেওয়া যাবে না যেটা সেদ্ধ করছিলাম। আলু ভর্তার জন্য পেঁয়াজ মরিচ কুচিয়ে রেখে লইলাম তরকারি, আর তরকারি এনে শুরু করলাম ভর্তা বানাবার কাজ। আর ভর্তা বানাই বই পড়লাম খাওয়া দাওয়া করতে।